EPL এর শিরোপা চলে গেছে নাগালের অনেকটা বাইরে। একের পর এক হারে ম্যানচেস্টার সিটি বের হতে পারছে না ব্যর্থতার বলয় থেকে। ট্রেবল জেতা দলটা চ্যাম্পিয়ন্স লিগেও নেই খুব একটা ভালো ছন্দে। ইউসিএলে এবার আরও একটা চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে সিটিজেনরা। চ্যাম্পিয়ন্স লিগে এলিয়াঞ্জ অ্যারেনায় ইউভেন্টাসের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি। শেষ পাঁচটি ইউসিএল এর ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জয় পেয়েছে সিটি। স্পোর্টিং লিসবনের কাছে হারের পর সহজ প্রতিপক্ষ ফেনর্দের বিপক্ষেও হারিয়েছে পয়েন্ট। EPL এর টেবিলেও অবস্থান চার নম্বরে। এদিকে সিটির সঙ্গে সমীকরণে এগিয়ে তুরিনের ওল্ড লেডিরা। এখন পর্যন্ত দুবারের মুখোমুখি দেখায় সিটি কখনো পায়নি জয়ের স্বাদ। যদিও এবারের মৌসুমে লিগ টেবিলে ইউভেন্টাস নেই ভালো অবস্থানে, তারপরও প্রতিপক্ষের মাঠে বেশ সতর্ক সিটি।
I said many times last uh, days, we are not in the position when the, the results the last seven, eight games to talk about uh, win games and win games in plural.
আমি অনেকবার বলেছি আমরা আগের অবস্থায় নেই। সাত আটটা ম্যাচে পয়েন্ট হারানোর পর বলতে পারি না আমরা আসরের favourite. আগে আমাদের একটা ম্যাচ জিততে হবে, পরে কি ঘটবে সেটা পরে দেখা যাবে।
So we have to win game and then to see what happens in the next one.
Juventus ভালো প্রতিপক্ষ, তবে qualify করতে এ ম্যাচে আমাদের সামনে জয়ের বিকল্প নেই।
But of course, we are in the position like uh, we don't win against Feyenoord, especially of.
অন্যদিকে EPL এর এবারের মৌসুমটা স্বপ্নের মতো শুরু করেছিল আর্সেনাল। লম্বা সময় ধরে রেখেছিল টেবিলের শীর্ষস্থান। সে দলটাই এখন নেমে গেছে টেবিলের তিন নম্বরে। যদিও চ্যাম্পিয়ন্স লিগে আছে বেশ ভালো ছন্দে। পাঁচ ম্যাচে এখন পর্যন্ত কোনো হারের স্বাদ পায়নি গানার্স। তবে মোনাকোকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই আর্সেনালের। এবারের মৌসুমে লিগ ওয়ানে উড়ছে দলটা। উনত্রিশ পয়েন্ট নিয়ে বেশ ভালোভাবেই টিকে আছে শিরোপার রেসে।
In the league, uh, especially against top opposition.
লিগে তাদের পারফরম্যান্সে আমি মুগ্ধ।
So a real threat. It's a team that is super well organized, really intense, really good in transition moments as well.
খুব ভালো একটা দল। সত্যি বলতে তারা কঠিন প্রতিপক্ষ। বেশ কিছু ভালো ফুটবলার আছে তাদের, যারা যে কোনো সময়ে match ঘুরিয়ে দিতে পারে।
Intense, really good in transition moments as well, and with a lot of quality.
তাই ম্যাচে আমাদের বেশ ভালো পরীক্ষা দিতে হবে।
So it's gonna be a, a very good test for us tomorrow.
Injury নিয়ে আর্সেনালের আছে দুশ্চিন্তা। গ্যাব্রিয়েল মাগালেস সহ বেশ কজন ফুটবলারেরই সার্ভিস পাবেন না মিকেল আর্তেতা। তামিম হোসেন, সময় সংবাদ।